বাংলা বক্স জগতে আজ হতে চলেছে এক ধামাকাদার মাইক টেস্টিং। বন্ধুরা, আজ আমি চলে এসেছি ইনচুড়ো গঙ্গাধরপুর রাজ সাউন্ডের বাড়িতে। আজ রাজ সাউন্ডের যে নিউ ছত্রিশের মালটা রেডি হয়েছিল সেটা আজই চেকিংয়ের ডেট আছে। মালটা কিছুক্ষণের মধ্যেই মালটা চেকিং হবে। আর আমি গঙ্গাধরপুর চলে এসেছি বন্ধুরা। আর এই মালটা আজকে আকর্ষণভাবে চেকিং করা হবে দুরকম মেশিন দিয়ে, ফোর কে ও হাজার মেশিন দিয়ে চেকিং হবে। প্রথমে মনে হয় ফোর কে দিয়ে করবে, তারপরে মনে হয় হাজার দিয়ে করবে। আর এই সামনেই আছে রাজ সাউন্ডের নিউ ছত্রিশের মাল, চার পিস নয় আছে। বক্সটা বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। আর তোমাদের দেখাবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে বন্ধুরা, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর কোন মেশিনটা দিয়ে ভালো বাজছে বক্সটা তোমরা একটু কমেন্ট করে জানাবে। ফোর কে বা মানে বড় মেশিন দিয়ে ভালো বাজছে না হাজার দিয়ে ভালো বাজছে, কারণ বড় মেশিন কী আছে আমি জানি না, সামনে গিয়ে দেখে নিচ্ছি, কারণ না জেনে তো কিছু বলা উচিত নয়। সামনে মালিক আছে, মালিকের সাথেও আমি পরামর্শ নিয়ে নিচ্ছি কী মেশিন আছে। মানে হাজার দেখতে পাচ্ছি, হাজারগুলো বার করা আছে, আর বড় মেশিন কী আছে আমি জানি না। আর এই সামনেই রাজ সাউন্ডের চার পিস নয় বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা মাথা দিয়ে এই বেল্ট বাঁধছে। আর দেখাচ্ছি বন্ধুরা কোন মেশিনটা দিয়ে ভালো বাজে তোমরা জানাবে, সেই মেশিন দিয়ে মালটা ফিল্ডে যাবে। আর দেখতে পেলো মার্কেটে ছত্রিশের মাল চলে এলো। তিরিশ তো এতদিন তোমরা চেকিং দেখেছো, এবার ছত্রিশের চেকিং দেখবে। সেই দানব আকৃতি ছত্রিশের মাল দেখতে পাচ্ছ, চোঙপত্র সবাই সাইডে রাখা আছে। এই যে এখানে সব চোঙপত্র রাখা আছে, আর হাজারগুলো এই সাইডে রাখা আছে। আর বড় মেশিনও আছে, বড় মেশিন দিয়েও চেকিং করে দেখে নেবে, বুঝতে পারছো বন্ধুরা। আর ভেতরে বড় মেশিন আছে কি আছে আমি দেখা জানি না, এই ভেতরে আছে বড় মেশিনগুলো, ওটা একটা আকর্ষণ হয়েই থাক, বাজার সময় দেখাবো। আর পিছন দিকের ডিজাইনটা দেখে নাও, কেমন লম্বা বক্স, চার পিস নয়। আর মালটা বাঁধা হোক, চোং ফুং বাঁধা হোক, তোমার টেস্টিং ভিডিওর সাথেই থাকবে, চাপ নিতে হবে না, পরস্পর দেখে যাও, সব কিছু ভিডিওর মধ্যে পেয়ে যাবে বন্ধুরা। আজ আমি আর সুশান্ত দা এসেছি, দেখতে পাচ্ছ ওকে বসে রেখেছি, আর আমি তো ভিডিও করছি তোমাদের জন্য। আর আমাকে দেখতে পাচ্ছ পুরো রোদের জন্য সব মুখ ঢাকা দিয়েই বেরিয়েছি আজকে, মানে কি সতর্ক হয়ে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স বাজছে, মালটা সব কিছু রেডি হোক, তোমার দেখাচ্ছি। এই রাজ সাউন্ডের বক্স বাঁধার কাজ কমপ্লিট, ও ডিজিও চলে এসেছে দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যেই মালটা টেস্টিং করা হবে, দেখে নাও ডিজি চালু করবে এক্ষুনি। আর কি মেশিন দিয়ে বাজাচ্ছে এখনও তো তোমাদের আমি দেখাইনি, কারণ ডাইরেক্ট মালটা বাজুক তখন তোমাদের দেখাবো। এখন দেখে রাখো পরপর, এই কটায় শুধু পেটে চোং বেঁধেছে, কারণ ভালো দেখে টান দেওয়া নেই, ওই জন্য মাথায় ওঠে নেই, মাথা থেকে চোং বাঁধে নে। দেখতে পাচ্ছ সমস্ত বন্ধুরা রেডি আছে মাল চেকিং দেখার জন্যে। এই যে ভালো তো, খাঁড়গায় ভাড়া আছে, অনেক দূর, ওখান থেকে দেখতে এসেছো? হ্যাঁ, খাঁড়গাতে ভাড়া আছে ফার্স্ট ফিল, ওখান থেকে দেখতে দেখতে পাচ্ছ।
শোনো বলছি, খাড়গ্রাম থেকে বলছি, আমাদের এই ম্যানেজার আছে, আমার ম্যানেজার খাড়গায় প্রথম ফিল্ড একত্রিশে ভাদ্র আর বিশ্বকর্মা পুজোর দিনই, মানে মা মনসা পুজো, সেদিনই কম্পিটিশন আছে।
ক তারিখ? একত্রিশে ভাদ্র খাঁড়গায়ে ভাড়া আছে, দেখতে পাচ্ছ। দাদারাই ভাড়া করেছে, দাদারা দেখতেও চলে এসেছে মালটা কেমন বাজবে। আর দু রকম মেশিনের টেস্টিং হবে, তোমাদের আগে বলেছি, বড় মেশিন ও ছোটো মেশিন, সমস্ত কিছুই এ আছে। এবার দেখে দিই, এতক্ষণ তোমরা অপেক্ষা করেছো। পিছন দিকে দেখে নাও কী সব করা আছে। ওই পাশে টোটালি পুরো হাজার দেখতে পাচ্ছ, আর এই পাশে সব পুরো দেখতে পাচ্ছ সব ফাইভ কে লাটানো আছে। আর আমাদের চলে এসেছে কেবিনেট মিস্ত্রি ভোলাদা, দেখতে পাচ্ছ। মালটা টেস্টিং হোক, দু রকম মেশিনের টেস্টিং হবে, সব ভিডিও চলে আসবে, চিন্তা করতে হবে না। এই যে দেখতে পাচ্ছ, এবার মাল চেকিং কিছুক্ষণের মধ্যেই চালু হবে। আর সেই লেভেলের টেস্টিং চলবে আজকে, মানে ভাইরাল টেস্টিং। আর ভগিদার সব নতুন নতুন অপারেটর এসেছে মাল বাজানোর জন্যে, দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। কটা হাজার আছে দেখে নাও, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা হাজার, দশ হাজারই বাজাবে। আর এবারে ফাইভ কে আছে দেখতে পাচ্ছ, পাঁচটা ফাইভ কে আছে।
আমি ছোড়া গঙ্গাধরপুরের গঙ্গাধর raj sound, raj sound এই মাইক লাইনে বহু বছর আছে, বহু বছর আছে, চুলদাড়ি সব পেকে গেল, পেকে গেল। তো এখন নতুন একটা খেলা উঠেছে, একটা খেলা উঠেছে, মাইক আপডেটের খেলা, আপডেটের খেলা। তোরা শুরু করছিস, শুরু কর, আমি শেষ করব, শেষ করব। আপডেট কাকে বলে, কাকে বুঝিয়ে দেব, বুঝিয়ে দেব। আজ চলে এসেছি, চলে সবার মাঝে, সবার মাঝে চারটে নয় নিয়ে, নয় নিয়ে raj sound বাজবে, বাজবে। পাবলিক ভাববে, ভাববে আঠেরো না পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি।
তাই শুরু করার আগে শুরু করার আগে অনেক দূর দূর থেকে আগত সকল ইউটিউবার বন্ধু ইউটিউবার এবং যারা রাজ সাউন্ডকে ভালোবাসো ভালোবাসো তাদেরকে জানাই রাজ সাউন্ডের মালিকের পক্ষ থেকে পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা ভরা ভালোবাসা অভিনন্দন অভিনন্দন। রাজ সাউন্ড সাউন্ড চেক করছে চেক করছে নতুন স্টাইলে, নতুন স্টাইল, নতুন গানে, নতুন গানে।
Raj sound present Inchura Gangadharpur থেকে।
Raj sound, Raj sound, Raj Inchura, Inchura, Gangadharpur, Gangadharpur, Hooghly, Hooghly, Hooghly.
Four seven.
এখন হাজারগুলো অফ আছে, হাজারও চেক হবে।
Raj sound present Inchura Gangadharpur থেকে।
হিসাব করে কথাবার্তা।
এতক্ষণ তোমরা ফাইভ কের বেস দেখলে, এবার তোমার দেখানো হবে হাজারের বেস। হাজার দিয়ে কেমন বাজছে, এবার হাজারের দিয়ে বাজাক, দেখে দেখা যাক কোনটাই ভালো লাগে, তারপর আমরাও বলবো দাদা ওইটা ভালো। দেখা যাক কি হয়। দশটা হাজারে বাজাবে মালটাকে, দেখতে পাচ্ছ। আর একটা হাজার দিয়ে চোঙ বাজাচ্ছে, বাজাক তোমার দেখাচ্ছি। এই যে হাজার দিয়ে এবার চেক করছে।
চারটে নয় নিয়ে নয় নিয়ে রাজ সাউন্ড বাজবে, বাজবে, পাবলিক ভাববে ভাববে আঠেরো না পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি। তাই শুরু করার আগে শুরু করার আগে অনেক দূর দূর থেকে আগত সকল ইউটিউবার বন্ধু এবং যারা রাজ সাউন্ডকে ভালোবাসো ভালোবাসো তাদেরকে জানাই রাজ সাউন্ডের মালিকের পক্ষ থেকে পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা, ভরা ভালোবাসা, অভিনন্দন অভিনন্দন। রাজ সাউন্ড সাউন্ড চেক করছে চেক করছে নতুন স্টাইলে, নতুন স্টাইল, নতুন গানে, নতুন গানে।
Raj sound, Raj sound, Raj Insurance.
ফুল প্রেসার দাও। এটা হাজার দিয়ে বাজাচ্ছে দশটা হাজার।